এই হল উদ্দেশ্য, আর হনো উদ্দেশ্য ন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, কুরবানির দিন এভাবে আদম সন্তান মুসলমান অলে যত নেক আমল গরিবো, যেতেক্কেন ভালা হাম গরিবো, এই সমস্ত ভালা হামর মধ্যে, নেক আমলর মধ্যে সবচাইতে বেশি প্রিয় আমল অইলদে আল্লাহর হাছে কুরবানির দিনর মধ্যে কুরবানি দন। আল্লাহর সন্তুষ্টি লাভ গরিবার উদ্দেশ্যে এভাবে পশু জবাই গরন। ইয়ান অইলদে কি সবচাইতে আহাব্বু, প্রিয় আমল, সবচাইতে পছন্দনীয় আমল কুরবানি দিন অলর মধ্যে আল্লাহর হাছে কুরবানি দন, আল্লাহর নামে পশু জবাই গরন। পশু জবাই গরন, কিয়ে কিয়ে এই কুরবানি দেওয়া মুসলমান অলর হাজর মধ্যে বাধা সৃষ্টি গরিবাল্লাই শয়তান তো আছে আছে, আর কিছু মানবরূপী শয়তান আছে, ইহুদি, নাসারা আর মুনাফেক। এইন অইলদে ইসলামর দুশমন সর্বকালর লাই। ইহুদি, নাসারা, মুনাফেক অলে বিভিন্ন রকমর হতক্কেন ভুল মাসালা মানুষর মধ্যে ঢুকাই দিয়ে। ইতারা হয় এইভাবে পশু হত্যা গরিয়েরে, কুরবানি নাম দিয়েরে, এইভাবে পশু হত্যা গরন, ইন লাভ কি? ইন হন্ডিক্যা যৌক্তিকতা? ইন হইলে মানে তারা যে ডাইরেক্ট না ন গরে দেরি, মানে এহন কোরবানি ন গইজ্জো, ইন ন হর দেরি। এভাবে পশু জবাই গরি কোরবানি তোঁয়ারা ন গইজ্জো, অর্থাৎ ইসলামর এক্কান গুরুত্বপূর্ণ উৎসবর দিন, ইয়ান তারা ক্যান্সেল গইত্তো চায়, বন্ধ গইত্তো চায়। বন্ধ গরিবার ইচ্ছা, এই ধরনর কিছু উক্তি অলে তারা ছাড়ে। হয়তো এইভাবে কোরবানির নাম দিয়ে পশু হত্যা গরন, ই পশু অলর প্রতি জুলুম ন না? এই ধরনর কিছু হতা হয়, দয়া দেহায়। আর অনরা ইতিহাস ফড়িছন, প্রত্যেক ধর্মীয় গ্রন্থ আলোচনা গরিছন, বুঝিছন, ফড়িছন, রিসার্চ গরন। প্রত্যেক ধর্মর মধ্যে পশু বিসর্জন দিয়েরে উগ্গা উৎসব আছে। আঁরা পশু বিসর্জন দিয়ে উৎসব গরি ঈদ উল যাহা, এর মধ্যে কোরবানি দিই, আঁরা কোরবানি নাম হই দেরি। হ্যাঁ, কেউ বলি দিয়ন হয়, কেউ কোরবানি দিয়ন হয়। তো ইবা তো প্রত্যেক ধর্মর মধ্যে আছে। আঁরা পার্শ্ববর্তী পাশাপাশি ধর্ম, আঁরার লই যারা বসবাস গরে বেশিরভাগ হিন্দু অল, মুশরিক অল, হিন্দু মুশরিক যারা আছে, ইতারা তো বলি দেয়। হিন্দু ধর্মর মধ্যে এমন এমন কিছু জাগা আছে, ইন্ডিয়ার মধ্যে এমন কিছু জাগা আছে তো বলে আইজো পর্যন্ত ইতারা তারা দেবতার সন্তুষ্টি অর্জন গরিবাল্লাই মানুষ পর্যন্ত বলি দেয়, নিজরে নিজে বলি দেয়। পশু তো দেয় দেয়, নিজরে পর্যন্ত বলি দেয়। আঁরার ধর্মত তো মানুষ বলি দন নাই। আঁরা তো যিবা কোরবানি দেন তখন কি নিজরে নিজে বলি ন দিস। আঁরারে তো হইয়ে কি, তোঁয়ারা রবর সন্তুষ্টির লাই পশু বলি দও, পশু জবাই দও, মানুষ বলি ন দে। তো দেহা যায় কি, ইতা পার্শ্ববর্তী ধর্ম, যা বিধর্মী মুশরিক ধর্ম, ভ্রান্ত ধর্ম, যে ধর্ম হনো কিন্তু ভিত্তি নাই। আর ইসলাম ধর্ম সত্য ধর্ম, একদম দিবালোকে স্পষ্ট অই গিয়ে সারা দুনিয়ার মধ্যে। সত্য ধর্ম ফাইয়েরে আঁরা কিল্লাই বলি ন দিতাম আল্লাহর সন্তুষ্টির লাই? ইতারা গরিত ফারে মিথ্যা ধর্ম মধ্যে ইতারা, হ্যাঁ, তার দেব দেবতারে খুশি গরিবার লাই এভাবে যার তৌফিকে যিবে বলে, যিবে ফাড়া ফারে ফাড়া দের, যিবে আঁশ ফারে আঁশ দের, যিবে কুশল ফারে কুশলরে দুই টুকরো গরের, একটা ধর্মীয় উৎসব দেই, পালন গরের, আর কিয়ে কিয়ে নিজরে পর্যন্ত বলি দি ফেলার, তার দেবতারে খুশি গরিবার লাই। এই বলে পার্শ্ববর্তী ধর্ম হিন্দু মুশরিক অলর হতা। যারা ইহুদি নাসারা আছে, নাসারা অলর একটা নির্দিষ্ট দিন আছে, যে দিনর মধ্যে তারা ডলফিন হত্যা গরে, হুবাই হুবাইয়েরে, ধর্মীয় উৎসব নাম দিয়েরে।
ধর্মীয় উৎসব নাম দিয়ে ডলফিনও কি গরে, হবাই হবাই হত্যা গরে। তো ইতারা তো উৎসব গরে, পশু বলি দিয়েরে, জীব হত্যা গরিয়েরে। এবে ইহুদি অলেও গরে। প্রত্যেক ধর্মর মধ্যে বুদ্ধিস্ট যারা আছে তারাও গরে। ইতারা এভাবে শুয়োর কি গরে, তারা নির্দিষ্ট এক্কান দিনর মধ্যে বলি দেয়। খুব হষ্ট দিয়েরে তারা মারে। আর থেকে হষ্ট দিয়ে গরম গরম শিক দিয়েরে হত্যা গরিয়েরে, এবার ঢুল তবলা বাজাইয়েরে তারা উৎসব গরে। তো আঁরা গইল্লে, মুসলমান গইল্লে, এই পশু হত্যা অর, পশু অলর প্রতি কি অর, নির্দয় আচরণ অর, জুলুম অর, এ ধরনর হতা অর। তোঁয়ারা গইল্লে তো ঠিক আছে না? তোঁয়ারা গইল্লে ঠিক আছে। তাহলে এই ধরনর হতা উদ্দেশ্য অইলদে কি, মুসলমানর গুরুত্বপূর্ণ এক্কান ধর্মীয় উৎসব ঈদ উল আজহা ইয়ান বন্ধ গরি দেওয়া। ডাইরেক্ট ন হদ্দে নি, ডাইরেক্ট হইলে তো তোরা ইহুদি নাসারা মুশরিক, এতলা বিরোধিতা গরে তারা, ইয়ান হইবো তারা। হ্যাঁ, এতল্লাই তারা কি গরে, ওই ভালা মানুষর বেশ ধরি নরম নরম হতায় আকর্ষণীয় বক্তব্য দিয়ে মুসলমানর এই হাম ইয়ান বন্ধ গইত্তো চায়। এরকম এরকম বউত ভুল মাসালা আছে, মুসলমানর ধর্মীয় হাজর মধ্যে বাধা দিবার লাই মানুষ ঢালি দিয়ে, প্রচার গরি দিয়ে, ভুল মাসালা এরকম ভাবে। হদ্দে কোরবানি তো গরিবে ঠিক, কোরবানির ভাগ যদি হনিকিয়ারে ন দে, কোরবানি অইতো ন। এইল্লা মাসালা আছে না নাই? এই সমস্ত মাসালা চর্চা হয় হন্ডে হইতে পারবেন না? চার দোয়ানর মধ্যে। এই চার দোয়ানর ফতোয়া। এই হনো গ্রহণযোগ্য ফতোয়া বিভাগর ফতোয়া ন, হনো ফতোয়ার কিতাবর মধ্যে মাসালা ইন নাই। ইন হই উদ্দেশ্য অইলদে কি মুসলমানরে এই হামত্তুন বঞ্চিত রাখা। আবার হতুক্কুন হয় কি, হাই দাইরে বাঁচিলে ইতারে হইতে কোরবানি গইত্তো। হাই দাইরে বাঁচি গেলে জমা থাইলে ইতারে লাইছে কোরবানি। আর কোনোল্লা কোরবানি নয়। এরকম উগ্গা ভুল মাসালা আছে। ইন বাঁচিবেন। ইন হইলদে কি ইহুদি, নাসারা, মুশরিক, ইহুদি, নাসারা, মুশরিক, মুনাফিক অলর মাসালা। ইতারার ফতোয়া। ইন হনো সহি বিশুদ্ধ ফতোয়ার কিতাবর কি মাসালা নয়, ভুল মাসালা। ইন হই হইরে মুসলমানরে এই হামত্তুন বিরত রাখন, হাম ইয়ান যেন অই ন ফারে, ইয়ান বিশৃঙ্খলা সৃষ্টি গরন, বাধা সৃষ্টি গরন উদ্দেশ্য। এই সমস্ত ভুল মাসালাত্তুন আঁরা বেক্কুনে ফরহেজ গরি, বাঁচি থাইবার চেষ্টা গরি। আর এরকম বউত আরো ভুল মাসালা আছে। তো কুরবানি যে গইজ্জুম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবায়ে কেরাম কুরবানির আলোচনা গরের। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ?" হুজুর, আঁরা তো কুরবানি গইজ্জুম, আঁরার প্রতিদান কি ফাইয়ুম? আল্লাহ আঁরারে কি দিবো? আর লিকুল্লি শারাতিন হাসানা। ও তোঁয়ারা যে কুরবানি দিবে, যে পশু দিয়ে, এই পশুর গার মধ্যে যেতিক্কা লোম আছে, প্রত্যেক কেশর বদলে বদলে সওয়াব আছে। প্রত্যেক কেশর বদলে বদলে সওয়াব, এতেক্কেন সওয়াব। উগ্গা পশুর গার মধ্যে হতেক্কেন কেশ আছে, অনরা হিসাব গরি সন, গণিত ফাইল্লে ফারি দে। লক্ষ লক্ষ কোটি কোটি কেশ থাকে তার গার মধ্যে। যেতেক্কেন কেশ আছে, তেক্কেন সওয়াব। আর এক হাদিসর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তোঁয়ারা যে পশু দি জবা গরিবা, ইবে পশু ইবের যে সমস্ত জিনিস তোঁয়ারা ব্যবহার গরিবা, হাইবা, পানাহার গরিবা, এছাড়া হত কিছু জিনিস ফালাই দি, যে আঁরা কেশ ইন ন হাই, আড্ডি ন হাই, ফালাই দি, খুর ইন ন হাই, শিং ইন ন হাই, ফালাই দি। হদ্দে না, তোঁয়ারা ফালাই দি জিনিস যিন আছে, যিন তোঁয়ারা দানও গরিত ন ফারো হনিক্কারে, যিন তোঁয়ারা নিজেরা ব্যবহার গরিত ন ফারো, হাইত ন ফারো, এই সমস্ত জিনিস সহ সারা জন্তু ইবার গার মধ্যে যেতিক্কেন গোস্ত মাংস আছিল, রক্ত সহ বেক্কিন লই কিয়ামতর মাঠর মধ্যে উপস্থিত অইবো। এবং তোঁয়ার আমলনামার ফল্লার মধ্যে দিয়া যাইবো, ওজন দিয়া যাইবো। সমস্ত বডি, তার পুরো বডির যিন ব্যবহার গইজ্জে, যিন আঁরা দান গইজ্জি, যিন আঁরা হাই, যিন হাইত ন ফারি ফেলাই দি, বেয়াগ্গিন লই উপস্থিত অইবো, অর্থাৎ সম্পূর্ণ জন্তু ইবারে উপস্থিত গরা যাইবো। এবং ইবারে আমলনামার ফাল্লার মধ্যে নেকির ফাল্লা ভারী অইবার লাই ওজন দিয়া যাইবো। তইলে হত বড় প্রতিদানর হতা, সওয়াবর হতা চিন্তা গরি চঅ। লিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেক তার গার যেতিক্কেন লুম আছে, কেশ আছে, প্রত্যেক কেশর বদলে বদলে সওয়াব। তো এই সওয়াবর হতা ফুনি বেক্কুনে কুরবানি গরা শুরু গইজ্জে। তো সাহাবায়ে কেরাম দেহা গিয়ে, হ্যাঁ, প্রাথমিক যুগর মধ্যে, ইসলামর প্রাথমিক যুগর মধ্যে বেশি অভাব অনটন আছিল। হারন অইলদে কি, তারা বেশিরভাগ মুহাজির অল, যারা মক্কাত্তুন ত্যাগ গরি মক্কার মধ্যে থাইত ন ফারের ইমান আননর হারনে, মুসলমান অনর হারনে নির্যাতন গরের মুশরিক অলে, এই নির্যাতন বরদাস্ত গরি ন ফারি আল্লাহর নির্দেশে তারা সফর গইজ্জে মদিনার মধ্যে, মদিনাত গিয়ে গই তারা। তো মুহাজির সাহাবী এবং আনসার যারা আছিল মদিনাবাসী, ইতারা ইতারারে নুসরত গইজ্জে, জাগা দি, জমি দি, টিঁয়া দি, ফইসা দি, হ্যাঁ, যেদ্দুর ফাইজ্জে এদ্দুর নুসরত গইজ্জে। তো উভয় পক্ষর মধ্যে দ্বীনুল্লাহ বুলি প্রাথমিক অবস্থায় মানুষ হম আছিল, সংখ্যালঘিষ্ঠ অনর হারনে এভাবে ইসলামর খাতিরে এভাবে দান সদকা গরি তারা বেশিরভাগ অসহায়, দরিদ্রতায় তারারে আক্রান্ত গইজ্জিল। যার হারনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রাথমিক যুগর মধ্যে কুরবানির নির্দেশে কুরবানি গইত্তো হইয়ে ঠিক, কিন্তু কুরবানির গোস্ত যিন আছে, ইন হইতে 3 দিনর ভিতরে কি গরি ফেলাইবার লাই? হাই দাই দান গরি আজারে যাইবার লাই। 3 দিন ফরে যেন আর ন হায়। ইবা অইলদে ইসলামের প্রাথমিক যুগর মাসালা। পরবর্তী যখন আস্তে আস্তে মুসলমানর সংখ্যা বাড়িল, হ্যাঁ, মুসলমানর মক্কা জয় গইল্লো, মক্কা মুসলমানর করতলে আই গেল গই, হ্যাঁ, খাইবার, মক্কা, খাইবার, মদিনা এবং আশপাশের এলাকা যেত্তে মুসলমান জয়যুক্ত গইজ্জে, কাফেরর লই জিহাদ, যুদ্ধ জিহাদ গরিয়েরে মুসলমান ইসলামর একটু যেত্তে সচ্ছলতা আইস্যে, তখন আরেক নির্দেশ, ওই পূর্ববর্তী নির্দেশ ইবা ক্যান্সেল গরি দিয়ে। অর্থাৎ ইসলামর প্রাথমিক যুগর মধ্যে 3 দিনর বেশি কোরবানি দেওয়া জন্তুর গোস্ত ইন রাখন নিষেধ আছিল। পরবর্তী ইবারে কি গরা গিয়ে, ক্যান্সেল গরা গিয়ে, না, এহন আঁরা ইসলামর মধ্যে এহন কি সচ্ছলতা বাইজ্জে, সংখ্যা বাইজ্জে, মুসলমানর সংখ্যা বাইজ্জে, এহন অসুবিধা নাই, তোঁয়ারা কি 3 দিন ফরও হাইত ফারিবা। সহিহ বুখারী শরীফর দ্বিতীয় খণ্ডর মধ্যে আছে হাদিস ইবা, একদম হনো সন্দেহ নাই। জমাই জমাই হাইত ফারিবা। অনরার ফ্রিজ আছে, অসুবিধা নাই, ফ্রিজ রাখিলে আরা বছর হাইত ফারিবা, সমস্যা নাই। আর কুরবানি দেওয়া পশুর গোস্ত ইন যে মাইনষরে দিয়ন ফরিবো, ইয়ান ফরজ ন, ওয়াজিব ন, সুন্নত ন, ইয়ান মুস্তাহাব। ফরজ ন, মাসালা ভালা গরি জানন, বউত কে ডরে, মাইনষরে দিয়ন ফরিবো দে কুরবানি দিত ফাইত্তো ন, দিবো দে আর এক হিস্সে ওয়াজিব অইবো, আর ওয়াজিব না তো মনে হয় দে সওয়াবর আশা গইত্তাম, উগ্গো ছঅল ধরাইলাম রে। তো আঁই 1 কেজি উগ্গো ছঅল ধরাইলাম, 10 কেজি, 8 কেজি গোস্ত, ইন কি আঁই হাইয়ুম না আঁর পরিবাররে হাবাইয়ুম, না আঁর বন্ধু বান্ধবরে হাবাইয়ুম, না আঁর প্রতিবেশীরে হাবাইয়ুম? এই দিয়ন ঝামেলা দিত ফাইত্তো ন, মাইনষে তিরস্কার গরিবো, ন দস কা, তোর মধ্যে কোরবানি গইজ্জে, ন দস কা, এইল্লা হইবো দে, এই হতাত্তুন বাঁচিবাল্লাই আর ন গরে বই থাকি। ন গরি বই থাকি। এহন অনরা বুঝন, মাইনষরে দিয়নর মাসালা যিবা আছে, যারা খুঁজের, ইতারা আবার মাসালা বুঝি রাখন। কোরবানি দেওয়া পশুর গোস্ত ইবা বন্টন গরিবার হতা আছে। তিন ভাগে ভাগ গরন মুস্তাহাব। মুস্তাহাব মানে এন বিধান, গরিত ফাইল্লে ভালা, ন ফাইল্লে হনো সমস্যা।
মুস্তাহাব বিধান ইবা কি? গরিত ফাইলে ভালা, প্রশংসনীয়। গরিত ন ফাইলে হনো সমস্যা নাই, তার কুরবানির মধ্যে হনো অসুবিধা অইতো ন। কুরবানী ন অয় বুলি হইত ফাইত্তো ন হনিকে। কুরবানী অই যাইবো গই। এন্ডে হনো কি নাই, সন্দেহ নাই। কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ গরন ইবে মুস্তাহাব, ফরজ ন, ওয়াজিব ন, সুন্নত ন। ফরজ ন, ওয়াজিব ন, সুন্নত ন, ইবে মুস্তাহাব। মুস্তাহাব মানে এন এক্কান বিধান, গরিত ফাইলে ভালা, ন ফাইলে হনো সমস্যা নাই। একবারে হনো সমস্যা নাই। অনে নিঃসংকোচে সন্দেহ ভাবে একবারে কুরবানি গরিত ফারেন, অসুবিধা নাই। অনত্তু মনে হয় কুরবানির সওয়াব লাভ গরিবার লাই, গরন, যত বেশি পশু জবাই অইবো আল্লাহর নামে, তত বেশি সওয়াব, তত বেশি আল্লাহ খুশি। আল্লাহরে অনে খুশি গরিবেন, আল্লাহ অনরে দিবো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হদ্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর, আঁত্তু তো কুরবানি দিবার লাই কি, কুরবানি ওয়াজিব ন অয়, কিন্তু আঁত্তু মনে হদ্দে কুরবানির ফজিলত লাভ গরিবার লাই। কুরবানির ফজিলত মাহরুম যেতে মনে হর, গইত্তো মনে হর, আঁই হরজ গরি গইত্তো ফাইজ্জুম না। রসুল সাল্লাল্লাহু অনুমতি দিয়ে, হ্যাঁ, গরো, আরো উৎসাহ দিয়ে, তোঁয়ার এই হরজ পরিশোধ গরিবার আল্লাহ তৌফিক দিবো। আল্লাহ বরকত দিবো তোঁয়ার জীবনর মধ্যে। উৎসাহ দিয়ে। এহন আর উগ্গা ভুল মাসালা, ইবা কি হরজ তাইলে কুরবানি অইতো ন। হরজ তাইলে কুরবানি অইতো ন। এইরকম মাসালা হন্ডে ফাওয়া যায়? চার দোয়ানত ফাওয়া যায়। চার দোয়ান বড় বড় মুফতি অলে দেয় ফতোয়া ইবা। ইবা হনো গ্রহণযোগ্য ফতোয়া মুফতি অলে ন দেয়। হনো গ্রহণযোগ্য ফতোয়া কিতাবর মধ্যে নাই। দেহাইত ফাইতো ন। দেহাইত ফাইলে ইবারে 1 লাখ টিঁয়া পুরস্কার দিবো। <clears throat> ইবাও ভুল মাসালা, ইবাত্তুন বাঁচি থাকিবেন যে হরজ তাইলে কুরবানি, হরজ নাই তাহাতে। আঁরার দেশর মধ্যে যারা বড় বড় এমপি মন্ত্রী অল আছে, ইতারা হইতে দুনিয়া ন কুলার। দেশর তলা হানা গরি দিতে কোটি কোটি টিঁয়া, শ কোটি টিঁয়া মারি দিতে। হদ্দে আল্লাহ পাকে হদ্দে, "ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।" ধনী বলতে আছে একমাত্র আল্লাহ। এখন বেগ্গুন ফকির তোঁয়ারা। আঁরা দুনিয়ার সহিহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডর মধ্যে কয়েকবার আছে হাদিস ইবা। হদ্দে দুনিয়ার চাহিদা, দুনিয়ার চাহিদায় মাইনষর হনদিন শেষ গরিত ফাইতো ন। মাইনষর চাহিদা হনদিন শেষ অইতো ন। শেষ অইবো দে হদ্দে হবরর মেডি দিয়ে। হবরত যন পর্যন্ত মৃত্যুর বিছানার মধ্যে শুই শুই কি গরিবো? দুনিয়া কামনা গরিবো। দুনিয়া এক্কান জিনিস এন গরি বানাইয়ে আল্লাহ দুনিয়ারে। দুনিয়ার প্রতি মানুষর লোভ আকর্ষণ এত বাড়াই দি, দুনিয়া দুনিয়া হুলওয়াতুন হাজিরাতুন, আল্লাহ পাক দুনিয়া খুব মধুময়, মিষ্টিময়, খুব আকর্ষণীয় গরি বানাইয়ে। এবং দুনিয়ার প্রতি মানুষর অন্তরর টানও দি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে এই টান ইবে শেষ অইবো দে, দুনিয়ার প্রতি মানুষর আসক্তি টান ইবে শেষ অইবো দে হবরর মেডি দিয়েরে। হবরর মেডি দিয়েরে কি অইবো দে, চাহিদা শেষ অইবো দে। আর এক হাদিসর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, হনিকিয়ে যদি এক্কান স্বর্ণর ময়দানর মালিক অই যায়গি, ইয়ে সহিহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডর মধ্যে আছে হাদিস ইবে। এক্কান স্বর্ণর ময়দানর মালিক অই, স্বর্ণর ময়দানর মালিক অই যান মানে কি? ইবেত্তুন বড় কোটিপতি আর কি অইত ফারে দুনিয়ার মধ্যে, বর্তমান সময়র মধ্যে? স্বর্ণর ময়দান, মাঠর মালিক অই গিয়ে। হদ্দে ইবে এক্কান স্বর্ণর ময়দানর মালিক অইয়ে তো, যেদিন অইয়ে এদিন দ্বিতীয় আরেক্কানর ফিকির গরিবো। যেদিন ইবে এক্কান স্বর্ণর ময়দানর মালিক অইয়ে, ইবে তার সাথে সাথে ফিকির গরিবো, আঁই আরেক্কানর মালিক কেন অইয়ুম?
আরেক্কানর মালিক যদি আর তৃতীয় আরেক্কানর ফিকির ঢুকি যাইবো তার ভিতরে। মানুষ যেতে একদম জিরো থাকে, ইবা হদ্দে আঁই কেনে লাখপতি অইয়ুম, যেতে লাখ টিয়া মালিক, আঁই 1 লাখ টিয়া 2 লাখ টিয়া কেনে বানাইয়ুম, 2 লাখ টিয়া যাই আঁই 2 লাখ টিয়া 3 লাখ টিয়া কেনে অইবো, এবার 1 কোটি, 1 কোটি 2 কোটি কেনে বানাইয়ুম, এবে ইনভেস্ট হডে গইজ্জুম, কেনে আর বাড়াইবো, এই ফিকিরটা, এই ফিকির শেষ অইতো ন, শেষ অইতো মৃত্যুর মাধ্যমে। ইয়ান একবারে ভুল হতা না, একদম সহি হতা, সহি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড। হাদিস ইবা একাধিকবার আছে, দুই তিনবার আছে। তইলে দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার চাহিদার কোনো শেষ নেই। তা সত্ত্বেও আঁরা আল্লাহর সন্তুষ্টির লাই, আল্লাহর খুশি গরিবার লাই এভাবে জবাই দিম, পশু জবাই দিম, যে বিসর্জন দিম দুনিয়ার মহব্বত। আল্লাহ, আঁই দুনিয়ার মহব্বত এইল্লা ন গরি, তোঁয়ার নির্দেশ পালন গরিবার লাই আঁই দুনিয়ার বিসর্জন দিত ফারি, এন দেহা ফরিবো। তোঁয়ার খুশি গরিবার লাই, তোঁয়ার অসন্তুষ্টি অর্জনের লক্ষ লক্ষ টিয়া দিয়ে পশু জবাই গরি, এভাবে তোঁয়ার খুশি গরিবার লাই এভাবে বিসর্জন দিত ফারি। ইয়ান দেহা ফরিবো আল্লাহরে। দেহাই ন ফারি তোঁয়ার কামেল মুমিন ন, ফাক্কা মুসলমান ন। যে মুসলমানগো উত্তম মুসলমান হিসেবে দুনিয়ার মধ্যে বসবাস গইত্তো চায়, তাইলে ইবে কি গরিবো? বছর বছর কোরবানি গরিবো। ইবে বছর ফুরাইলে জাকাত দিবো, ফিতরা ওয়াজিব অইলে ফিতরা দিবো, এছাড়াও নফল সদকা গরিবো। সদকা, দান সদকার ব্যাপারে একাধিকবার আর নির্দেশ, 82-83 জাগার মধ্যে, আরো এছাড়া আরো জাগার মধ্যে কি আছে, কোরআন শরীফের মধ্যে আলোচনা আছে, যত দিত ফারো, যত দান সদকা গরিত ফারো। আর ইমানদারর বৈশিষ্ট্য সূরা বাকারা শুরু, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদারর বৈশিষ্ট্য অইল একখান বৈশিষ্ট্য তারা দান গরে, আল্লাহর রাস্তার মধ্যে খরচ গরে। ইয়ান এক্কান ইমানদারর বৈশিষ্ট্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে, মদিনার মধ্যে সবচাইতে বড় দাতা আছিল বলে। তো আঁরা বেগ্গুন জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অভাব অনটনর সংসার আছিল। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত বলে হুজুরর ঘরর মধ্যে রান্দি হাইবো দিলে হনো রান্দি হাইবো, রান্না গরি হাইবো দিলে জিনিসর ব্যবস্থা ন অয়। এইল্লা অভাব অনটনর সংসার আছিল, ফুসির ঘরর মধ্যে, ঝুপড়ির মধ্যে বসবাস গইজ্জে। ইবা বলে সবচেয়ে বড় দাতা মক্কার মধ্যে, তার যুগর মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবদ্দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দাতা কেউ ন আছিল। তো হইলে বড় দাতা, কোটি কোটি টিয়ার মালিক আছিল না, কোটি কোটি সম্পত্তির মালিক আছিল না, দুন দুন সম্পত্তির মালিক আছিল না? না, ন আছিল। আজওয়াদুন নাস আছিল, যেদ্দুর আছিল এদ্দুর মধ্যে সব দান গরিয়ে বিসর্জন দিয়ে। হনকে যেত্তে যে ব্যক্তি তার হাছে গিয়ে সাইল গিয়ে সওয়াল গইজ্জে, কেউরে হালি আত ফেরত ন দে। কেউ দেহাইত ফাইত্তো ন, কেউ হইত ফাইত্তো ন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাছে হনকে ভিক্ষা গইত্তো গিয়ে, হনকে সওয়াল গইজ্জে ইবা হালি হাত ফেরত আইস্যে। এরকম হনো ইতিহাস নাই। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আল্লাহ পাকর নির্দেশ, অনর হাছে যদি হনকে সওয়াল গইজ্জে দে, হনদিন ইবা ধমক ন দিবেন, ইবা হালি হাত ফেরত ন দিবে, এই আল্লাহর নির্দেশ। এই আল্লাহর নির্দেশ পালন গইজ্জে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অভাবে কি যে অভাবে হষ্ট ফাই, অভাবে ফেডর মধ্যে, ফেডর ভুক ন লাগিবেল্লাই অনুভব ন অইলে ফাত্তর বাইন্দি, এর মধ্যে দান গইজ্জে।
তইলে ইয়াত্তুন বড় দাতা ন আছিল। এই মানুষ হাদিসের মধ্যে আছে, أقام الرسول صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাত্তুন হিজরত গরি মদিনার মধ্যে যাই 10 বছর পর্যন্ত জীবিত আছিল। ইসলামর হাজ হাম গইজ্জে, দাওয়াত তাবলিগর হাজ গইজ্জে। প্রতিটা বছর কোরবানি গইজ্জে। এইল্লা অভাব অনটন জীবন যাপন সংসারর মধ্যে প্রত্যেক বছর কোরবানি গইজ্জে, এক বছর মিস ন দে। তো যারা হয় হাই দাই বাঁচিলে কোরবানি গইত্তে হয়, ইতারা মাসালা কি হইবো? তারা রসুলর জীবনী ন জানে, রসুলর উম্মত ন, মাসালা হত্তুন হর। মন গড়া খালি হই দিলে বলে গালা, হতা হইতে শক্তি দিয়ে না, যেন হয়, যেন আইয়ান হই ফেলাইলে অইবো না। হতা না ঠেলি হতা হইতে পারো না। ইয়ান চিন্তা গরন ফরিবো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি গইজ্জে, নিজে কোরবানি গইজ্জে, প্রত্যেক বছর কোরবানি গইজ্জে, নিজর হাতে কোরবানি গইজ্জে। কোরবানি, যার যার কোরবানি নিজর হাতে গরন ইয়ান সুন্নত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন বড় সভ্য, বড় ভদ্র, বড় নেতা পৃথিবীর বুকে কেউ অইত ন ফারে। সবচেয়ে বড় আদর্শ মানুষ আছিল, সবচেয়ে বড় রহমদিল আছিল, সবচেয়ে বড় সহানুভূতির অধিকারী আছিল। দয়া, মায়া, মমতা, ভদ্রতা, সভ্যতা, ইন বেয়াক্কিনে ভরপুর আছিল। এ সত্ত্বেও নিজর হাতে নিজর কোরবানি দিয়ে। ইয়ান এক্কান নগণ্য হাজ মনে গরি আঁরা। পশু জবাই গরন, নিজে হাতে পশু জবাই গরন, ছোড হাজ মনে গরি। যার কারণে আঁরা যারা একটু ভদ্র, আঁরার সমাজর মধ্যে যারা ভদ্র, আঁরার সমাজর মধ্যে বর্তমান যারা ভদ্র, ভদ্র টাইপর, হ্যাঁ, শিক্ষিত, ভদ্র, বড় অফিসার, ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, ইতারা এই ছোড হাম মনে গরে, ইন ন গরে, ইন অইন্যরা গরে না, যার যার কোরবানি তার তার হাতে গরন সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর কোরবানি নিজর হাতে গইজ্জে এবং সাহাবায়ে কেরাম বউত কিয়ার মনর আকাঙ্ক্ষা, আঁর কোরবানি পশু হুজুরর হাতে জবাই অক। এবং বউত সময় পশু অল নিজেরাই আইয়েরে লাইন ধইজ্জে হুজুরর হাতে জবাই অইবার। উট অল আইয়েরে লাইন ধইজ্জে। এক বছর 70 উট জবাই রসুল নিজে। উট অল আইয়েরে কি কি হুজুরর হাতর মধ্যে জবাই অইবো। উট ইবে প্রাণী অইলে রসুল তো চিন্নি। রসুলে হনিক্কা চিনতে ভুল ন গরে, আঁরা মানুষে চিনতে ভুল গরি। গাছে বাঁশে বেগ্গুনে চিন্নি, উট পর্যন্ত চিন্নি, হ্যাঁ, হাইওয়ান পশু বেগ্গুনে চিন্নি। তো হুজুরর আতর মধ্যে জবাই অইবার লাগি লাইন ধইজ্জে উট অল। তো যার যার পশু সেই কুরবানি দিবো, ইবে সুন্নত। ন জানিলে আর একজনত্তুন সাহায্য লইবো, মুসাআদা, সাহায্য লইবো, সহযোগিতা লইবো। ন জানিলে জানি লইবেন, শিখি লইবেন। ইয়ান ইসলামর হাম, ন জানি, আঁরা ইসলামর হাম হইলে আঁই ন জানি, হনিক্কা মরি গিয়ে গোসল আঁই ন জানি। কিয়া? আজীবন গোসল গইত্তে গইত্তে, গোসল গইত্তে গইত্তে, গোসল গইত্তে গইত্তে, তার সঠিক কি গোসল গরে বাঙালি অল, ফানির লই এত সম্পর্ক, মুর্দারে গোসল দিতে হইলে আঁই ন জানি। ইয়ান অইলদে অবহেলা, ধর্মীয় হাজর মধ্যে অবহেলা। মসজিদত চালাই হইলে তার তো মনত নাই। কিয়া বেক কিন্তু মনত নাই, মনত থাকে, ইয়ান কিয়া মনত থাকে? হ্যাঁ? নামাজর হতা, নামাজর মাসালা হইলে নামাজ লেখা ফইত্তে লাগে, হতা আঁই ন জানি। কেন ন জানতে লাগবো? দুনিয়ার মধ্যে ন জানা দিলে হাজ বেক তো গইত্তে লাগবো। ন জানিলে জাননি যার হাছে আছে, জাননিত্তুন জানি লইতে লাগবো। এইল্লা জানি লইবো। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ন জানিলে তোঁয়ারা জাননির হাছে জিজ্ঞেস গরো। ইয়ান আল্লাহর নির্দেশ। এইভাবে আঁরা ইন গরিলাম। কোরবানি পশু, যার যার কোরবানি সে নিজের হাতে জবাই গরন, ইয়ান সুন্নত। কোরবানি পশু হালাল অইবার লাই তিন্নান রগ হাডা গেলে যথেষ্ট। চাইরগান হতা আছে, খাদ্যনালী, দুই পাশে দুই শাহরগ এবং শ্বাসনালী। খাদ্যনালী, শ্বাসনালী দুই একসাথে থাকে, ওইটা হাডা যায়। দুই পাশে দুই বড় বড় রগ আছে, খাদ্যনালী আছে, এই তিন্নান রগ হাডা দিলে অইবো।
4 নম্বর, 5 নম্বর আর হনো তালাশ গরা ফইত্তো ন। আঁরা যে ভিতরে মেরুদণ্ডর মধ্যে আঘাত গরিয়ে তাড়াতাড়ি প্রাণ যাইবো বলে গরি, ইবে শরীয়তর দৃষ্টিতেও নিষেধ এবং বর্তমান সায়েন্স ডাক্তারর দৃষ্টিতেও কি নিষেধ। বিজ্ঞানীরা যারা গবেষণা গরে হদ্দে ইবার কারণে স্ট্রোক গরে বলে। ইবে সহজ আস্তে আস্তে ধীরে ধীরে প্রাণ ইবে ন যায়, ইবে স্ট্রোক গরে। যিবে মেরুদণ্ডর মধ্যে আঘাত গরে, খুন ধরা হয় যে, ছোড ছুরি দিয়ে ইবে ন গরিবেন। শুধু দুই পাশে দুই বড় রগ, হান বরাবর গরিয়েরে দুই পাশে দুই বড় রগ আছে, আর খাদ্য নালী আছে, তিন নালী, এই তিন রগ হাডা গেলে ইবা হালাল। আর কুরবানি পশুরে শোয়াইবাল্লাই উত্তর মিক্কে দন, মাথা উত্তর মিক্কে অক, দইন মিক্কে অক, পশ্চিম মিক্কে অক, যিক্কে হুয়াইশ অয়, অনর জাগার সিচুয়েশন, অবস্থান বুঝিয়ে যিল্লা হুয়াইশ অইলে জবাই ফারেন। এই যে হামাহাই উত্তর মিক্কে দন ফরিবো, হামাহাই দইন মিক্কে দন ফরিবো, ইন অইলে কুরবানি অইতো ন। এই ধরনর মাসালা ইন যেই চিল্লাচিল্লি শুরু অইতো, নাকি পশু জবাই গরিবো নাকি চিল্লাচিল্লি গরিবো, মানুষ বেগ্গুন জানইন না অলে বেগ্গুন বোকা অই যায় চিল্লাচিল্লি হারনে। এই হতা কেন ফালতু হাজ ইন তারা বাঁচন ফরিবো। ইবা অসুবিধা, এনে হতা অইলো কি ডাইন ফাশে জবাই, ডাইন। প্রত্যেক হাজ ডাইন ফাশে সুন্নত। তাহলে ডাইন ফাশে গইত্তে অইলে মাথা উত্তর মিক্কে মাথা দিবো তাইলে। উত্তর মিক্কে মাথা দিবো, মাথা দিবো আর ধারালো ছুরি দি জবাই গরিবো, যেন তাড়াতাড়ি যাইবো, হষ্ট যেন ন পায়। আর পশু জবাই গরিবার সময়, পশু জবাই সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বেগ্গুন হন ফরিবো। যারা জবাই গরিবো, যিবে জবাই গরিবো তো হন ফরিবো, জবাইর হাজর মধ্যে যারা সহায়ক অইবো, ওই পশু ধইজ্জে, কেউ হুন ধইজ্জে, কেউ মাথা ধইজ্জে, কেউ গা চিবি ধইজ্জে, কেউ ঠেং ধইজ্জে, যেদুক্কুন মানুষ এই পশু জবাই গরিবার হাজর মধ্যে অংশীদার অইবো, বেগ্গুনত্তুন বিসমিল্লাহ আল্লাহু আকবার হন ফরিবো। আর হানাফি মাযহাব মতে, হানাফি মাযহাব মতে যদি কেউ ইচ্ছাকৃতভাবে যদি বিসমিল্লাহ হন তরক গরি দেয়, ইবা হালাল অইতো ন, পশু ইবা হালাল অইতো ন। বেগ্গুনত্তুন কি হন ফরিবো? বিসমিল্লাহ আল্লাহু আকবার। জবাই গরিবার আগে মুস্তাহাব কিছু আমল আছে, ইন অইলদে কি যে এই দোয়া ফরন, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين, এই কোরআন শরীফ আয়াত। إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين, ইবা কোরআন শরীফ আয়াত। তারপরে দিয়েরে ইবা হই বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই দুয়া আয়াত ফরানোর পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার গরি জবাই গরি দিবো, জবাই গরানোর পরে দোয়া গরিবো, اللهم تقبله مني كما تقبلت من خليلك وحبيبك محمد صلى الله عليه وسلم। যে আল্লাহ, আঁর এই কোরবানিগুন তুঁই কবুল গরি লও, যেভাবে অনর খলিল ইব্রাহিম আলাইহিস সালামর কোরবানি কবুল গরি লইয়্যন, যেভাবে অনর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কোরবানি কবুল গইজ্জন, আঁর কোরবানি অনে কবুল গরি লও। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, এই কোরবানি দেওয়া পশু ইবে যদি তুঁই আল্লাহরে খুশি গরিবাল্লাই যদি জবাই গরি দে, তইলে এই কোরবানির পশুর জবাই গরানোর পরে রক্তর ফোঁটা মেডিত ফরিবার আগে আগে আল্লাহ কবুল গরি লয়। ফাতিবু বিহা নাফসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, খুশি মনে তোঁয়ারা কি গরো? স্বতঃস্ফূর্ত বেগ্গুনে কোরবানি গরো। তো আঁরা এইভাবে কোরবানি গইজ্জুম। কোরবানি দেওয়া পশুর যে সমস্ত ময়লা আবর্জনা আছে, ইনারে যত্রতত্র যিয়ত ফেলাই রাহি, দুর্গন্ধ ছড়ায়, দুনিয়াবাসী হষ্ট পায়, মাইনষর মধ্যে হষ্ট দেয়, ইজায়ে মুসলিম হারাম, দুনিয়াবাসীর হষ্ট দেন হারাম। অনে এন হনো আচরণ ন গরিবো, যিয়ান দ্বারা দুনিয়াবাসী হষ্ট পায়। এ ধরনর হাজ দিতে হই। শরীয়তর মাসালা অইলদে কি, ওই জবাইকৃত পশুর যে সমস্ত অবশিষ্ট বা বর্জ্য পদার্থ আছে, যিন আঁরা ব্যবহার ন গরি, যিন দুর্গন্ধ ছড়ায়, এইনরে মাটির তলে ফুতি ফেলন, মাটির তলে গাড়ি ফেলন, ইবা অইলদে সুন্নত। বেয়াগ্গুন আঁরা মাটির তলে গাড়ি ফেলন। এবং আঁরার চেয়ারম্যান সাবর নির্দেশনা ফাটাই যে ইন বেয়াগ্গুন হই দিবার লাই হই যে কোরবানি দেওয়া পশুর বর্জ্য যিন আছে, ইন বেয়াগ্গুন মাটির তলে গাড়ি ফেলায়। ইন হারনে যেন মাইনষে যেন হষ্ট ন ফায়, দুর্গন্ধ যেন ন ছড়ায়, পরিবেশ যেন নষ্ট ন অয়। ইন আঁরার চেয়ারম্যান সাবর নির্দেশ। চেয়ারম্যান সাব হই দিবার লাই হই দি, আঁই চেয়ারম্যানর পক্ষত্তুন হইলাম এবং শরীয়তর পক্ষত্তুন জানাই দিলাম যে আল্লাহ এবং আল্লাহর রসুলর নির্দেশ অইলদে কি, যে এই সমস্ত ময়লা আবর্জনা যিন আঁরা ব্যবহার ন গইজ্জুম কোরবানি পশুর, যিন দুর্গন্ধ ছড়াইবো, মানুষ হষ্ট ফাইবো, পরিবেশ নষ্ট অইবো, দূষিত অইবো, হ্যাঁ, এইনরে আঁরা মাটির তলে গাড়ি ফেলি। একটু হষ্ট অইবো, এত হষ্ট গরি ফাইজ্জুম, আর সামান্য হষ্ট তোরা মাটি কুড়িয়েরে গাড়ি ফেলাম, ইয়েন ন ফাইজ্জুম না, ইয়েন আঁরা গইজ্জুম, ইয়েন খুব খেয়াল গইজ্জুম। কোরবানির পশুর চামড়ার মাসলা, চামড়ার মাসলা অইলদে কি, চামড়া ইবে এই অনে যদি ব্যবহার গইত্তে চন, হনো হনো হাজর মধ্যে ফুয়াইয়েরে তইলে ব্যবহার গইত্তে ফারিবেন, অনুমতি আছে, হনো সমস্যা নেই, কোরবানির মধ্যে হনো সমস্যা অইতো ন। আর যদি অনে যদি হনিক্কারে হাদিয়া হিসেবে দি ফেলাইতে চন, দি ফেলাইতে ফারিবেন, ইয়ো সমস্যা নাই। তবে বেচা কিনা মাকরুহ। কোরবানি পশুর হনো এক্কান রশি, হাড্ডি, শিং, চামড়া, হনো কিছু লোম সহ ইন বেচা কিনা গরন মাকরুহ। কারণ ইবা দিয়েরে অনে কি গইজ্জন দে, কোরবানি গইজ্জন দে, ইবা আল্লাহর লাই বলি দিয়ন দে, আল্লাহর সন্তুষ্টি অর্জনর লাই, ইবা হনো কিছু বেচা কিনা যাইতো ন। ইবা হনো কিছু বেচা কিনা যাইতো ন, ইবা অনে হাইত ফারিবেন, অনে বন্ধু বান্ধব দিত ফারিবেন, আত্মীয় স্বজন দিত ফারিবেন, মাইনষর মধ্যে বিতরণ গরিত ফারিবেন, ইবা হনো জিনিস বেচা কিনা গরিত ন ফারিবেন। কোরবানি যারা দিয়ে তারা যারা কোরবানি ন দেয়, ইতারা যদি গরুর হাড্ডি তুয়াইয়েরে, শিং তুয়াইয়েরে, লোম সংগ্রহ গরি বেচতো চায় দে, তারা ফারিবো, অসুবিধা নাই। চামড়া দেহা যার কি চামড়া এহন হনো হনো দেশর মধ্যে আফ্রিকা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আঁরার বাংলাদেশর কিছু কিছু অঞ্চলর মধ্যে গরুর মাথার চামড়া, ইতারা হাইতায়, অসুবিধা নাই, হাইত ফারে, হাইতো চাইলে গিয়ে হাইত ফারিবো। কোরবানি দেওয়া পশুর চামড়া যদি কেউ হাইতো চায় দে, হাইবার তরিকা জানে দে, হাইত ফারিবো, অসুবিধা নাই, হনো সমস্যা নাই। এবং যারা ডাক্তার অল আছে বা খাদ্য পুষ্টি বিশেষজ্ঞ যারা আছে, পুষ্টি বিশেষজ্ঞ যারা আছে, ইতারা হয়তো প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ফাইবার টাইবার ইত্যাদি অনেক কিছু নাকি চামড়ার ভিতরে আছে, হাইত ফারিবো। ইবা গোস্তর মধ্যে যেরকম ভাবে আঁরা গোস্তত্তুন ভিটামিন লাভ গরি বিভিন্ন শরীরর লাই, অনুরূপ ভিটামিন চামড়ার মধ্যে বিদ্যমান। চামড়া যদি কেউ হাইতো চায় হাই ফারিবো, অসুবিধা নাই। চামড়া দিয়েরে আঁরা বাংলাদেশর মধ্যে এই গরুর চামড়া ইবে কওমি মাদ্রাসা যিন আছে, পাবলিক মাদ্রাসা, যিন পাবলিক পরিচালনা গরে, অনারা দান সদকার মাধ্যমে পরিচালিত হয়। এই পাবলিক মাদ্রাসার এক্কান এই আর্থিক সহায়তার লাই এক্কান বড় মাধ্যম আছিল, কিন্তু ইবা বড় ধরনর ষড়যন্ত্র সম্মুখীন ইসলামর দুশমন অলে এভাবে এই কওমি মাদ্রাসা প্রতিহত গরিবেল্লাই, দমন গরিবেল্লাই, তারা চাঙ্গা অইত ন ফারিবেল্লাই, চামড়ারে কি গরি দিয়ে, সিন্ডিকেট গরিয়ে তারা অস্তা গরি দিয়ে বাংলাদেশর মধ্যে। চামড়া একদম অস্তা ফেলা ফেলা, কিন্তু চামড়ার তৈরি জিনিস অস্তা ন অয়। চামড়া, কোরবানির চামড়া একদম অস্তা গরি দিয়ে। তইলে অনারা কি গরিবেন, ফালাই ন দিয়ন চামড়া ইন, মাদ্রাসা দিতে মনে হইলে দিয়ন, আর মাদ্রাসাত ইতারা পুরন তরিকা চালু আছে। ভবিষ্যতে হয়তো অন্য সরকার চেঞ্জ অইলে দাম বাড়িত ফারে, এই আশায় তারা এখন দূরে কি হামিয়েন, প্রায় মাদ্রাসা ছাড়ি দিয়ে। তো হনো হনো জাগাতে ফালাই দেয়, তারা নষ্ট অই ফেলে, না নষ্ট অইলে অইতেন, ইয়ান অনে হাই ফেলন।
হাইত ফাইলে হাই ফেলন, নয়তো হনিক্কারে হাদিয়া দি ফেলন, নয়তো যে সমস্ত মাদ্রাসার মধ্যে কালেকশন গরে, ইতারারে দি ফেলন। হাজত লাগক, নষ্ট কিল্লাই গইত্তেন জিনিস ইন। এইভাবে চামড়া তুলি, চামড়া যদি কেউ হাইতে চায়, হাইতে ফারিবো, যদি কেউ ফুয়াইয়েরে হনো কিছু বানাই ব্যবহার গইত্তে চায়, ইয়ো ফারিবো, কেউ হাদিয়া দিতে চাইলে হাদিয়া দিতে ফারিবো। মাদ্রাসা দি ফেলাইতে আরো বেশি ভালা, ইতারা মাদ্রাসাওয়ালা, ইতারা হাজ কাম গরি, এরা ফুয়াই টুয়াই বেচি কিছু পয়সা ফায়, মাদ্রাসা ইন চলে। মাদ্রাসা দিতে ফারিবো। তো আঁরা হাটহাজারী মাদ্রাসা, আঁরা জানি হাটহাজারী মাদ্রাসা বহু বড় অবদান এই সমস্ত মেখল মাদ্রাসা, গদ্দুরা এই সমস্ত অঞ্চলর লাই। এন্ডে এক সময় মধ্যে কুফর, শিরিক, বেদাতে ভরপুর আছিল। এই সমস্ত এলাকারে এই নতুন মুক্ত গইজ্জে হাটহাজারী মাদ্রাসা অনর পরে, হাটহাজারী মাদ্রাসার বানি অল। এই মাদ্রাসা ন অইলে আজ আঁরা সঠিক দ্বীন কি জিনিস, দ্বীন কি, ধর্ম কি, ইন ন বুঝতাম। সুন্নত, বেদাত, শিরিক, এই আঁরা ন চিনতাম। তা হাটহাজারী মাদ্রাসার অতুলনীয় ভূমিকা আঁরার লাই আছে, তারা বেগ্গুন হাটহাজারী মাদ্রাসা দি ফেলাইলে বেশি ভালা অয়। ইবা অইলো চামড়া মশলা। <clears throat> আর যে পশু কিন্তু পশুর বয়স, পশু নির্দিষ্ট কিছু পশু শরীয়তের মধ্যে নির্ধারণ গরি দিয়ে, এবার কি এরভাবে দুম্বা, ভেড়া, ছাগল, গরু, উট, মহিষ, এই শ্রেণীর প্রাণী ইন দিয়ে আঁরা কুরবানি দিই। এহন দুম্বা, ছাগল, ভেড়া, এইনর ক্ষেত্রে বয়স অইলো 1 বছর। 1 বছর পূর্ণ অন ফরিবো কুরবানি দিবার লাই। কুরবানি দেঅন, অনে আকিকা দঅন বা মান্নতর লাই 1 বছর পূর্ণ অন ফরিবো। ভেড়ার ক্ষেত্রে ছাড় আছে, ভেড়া খুব দ্রুত বাড়ে। ভেড়া যদি 8 মাসে, 7 মাসে, ইবা যদি 1 বছর যে নুয়াই গিয়ে গা গঠন, তাহলে ইবা দিয়েও দিয়া যাইবো কুরবানি। ইবা দিয়েও কুরবানি দিয়া যাইবো। আর গরুর ক্ষেত্রে, গরু মহিষর ক্ষেত্রে 2 বছর পূর্ণ অন ফরিবো। 2 বছর পূর্ণ অন ফরিবো আরবি বছর হিসেবে, ইংরেজি বছর না, ইংরেজি বছর দিন বেশি। আরবি বছর হিসেবে 2 বছর পূর্ণ অন ফরিবো। উটর ক্ষেত্রে বাছার দিকে 4 বছর পূর্ণ অন ফরিবো। তো আঁরার দেশে কিন্তু উট অ্যাভেলেবল ন। তো আঁরা আঁরার লাই যে সহজলভ্য ইন গইজ্জুম, ছঅল, ভেড়া, ইন আঁরার দেশর মধ্যে ফাআ যায়, দুম্বা ফাআ যায়, উটও ফাআ যায়, ইন ইম্পোর্ট গরের, এহন মানুষ দুম্বা চাষ গরের, হ্যাঁ, উটও আনি মাইনষে ফালের, হরিণ পর্যন্ত ফালের। হরিণ, এভাবে এই নীলগাই, ফার্মি তাহাদি ইন্দেরি, এই ধরনর পশু, জেব্রা, জিরাফ, হালাল পশু যিন আছে, ইন দিয়ে কেউ কোরবানি দিলে অইতো ন। কারণ ইন শরীয়তে নির্ধারণ গরি দি, শরীয়তে যে সমস্ত প্রাণী নির্ধারণ গরি দি, ইন দিয়ে গরন ফরিবো কোরবানি। ওইন হালাল পশু যিন আছে, এছাড়া ইন অনে এনে হাইত ফারিবেন, অনে তো হরিণ হাইতে মনে হয়, এনে হাইত ফারিবেন, অনে কিনিয়ে জবাই গরি হন, অসুবিধা নাই। কিন্তু কোরবানির ক্ষেত্রে আর কোরবানি দিতে হরিণ দিয়ে এরকম ন। কিন্তু শরীয়তর মধ্যে হরিণর হতা ন হয়। শরীয়তর মধ্যে কি হতা? ছঅলর হতা, ভেড়ার হতা, দুম্বার হতা, ছোড প্রাণীর মধ্যে, আর বড় প্রাণীর মধ্যে গরু আর মহিষ আর উট। এই ছয় শ্রেণীর প্রাণী দিয়ে আঁরা কি গইজ্জুম? কোরবানি দিয়ুম।